নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ভারতীয় ক্রিকেট নিয়ে, অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার আছে। তবে এই ভিডিওর শুরুর আগে একটা ডিসক্লাইমার, যদি তুমি কোনো প্লেয়ারের অন্ধভক্ত হও তাহলে কিন্তু এই ভিডিওটা দেখো না, হয়তো খারাপ লাগতে পারে। কারণ ব্যাপারটা হচ্ছে এখানে Indian cricket নিয়ে আমরা আলোচনা করব। যদি নর্মাল ফ্যান হও, যে ভারতীয় ক্রিকেটকে ভালোবাসো, তাহলে দেখো, কারণ কিছু কথা হয়তো ভালো নাও লাগতে পারে, কারণ সেই জন্যই আগে থেকে বলে রাখলাম যে যদি একদম ব্লাইন্ড ফ্যান হয়ে থাকো তাহলে দেখো না। তো সেটা হচ্ছে যে ভারতীয় ক্রিকেট টিমের যে এই দুর্দশা, এই অবস্থা, এই সময় দাঁড়িয়ে ড্রেসিং রুম থেকে অনেক লিক বেরিয়ে এসেছে আজকে। গৌতম গম্ভীর রেগে আগুন, গৌতম গম্ভীর ড্রেসিং রুমে লিটারেলি বলেছে যে বহুত হয়ে গিয়েছে, তোমরা নিজেদের মনের মতো অনেক কিছু করে ফেলেছো। বাকি কি বলেছে, কি নিয়ে এত কিছু হয়েছে, বা ড্রেসিং রুমের খবর বাইরে আসছেই কেন, কিভাবে আসছে, কোন প্লেয়ার ড্রেসিং রুমে দেখাতে চাইছে যে সে এখন এই মুহূর্তে টিম ইন্ডিয়া দলের সলিউশন, Rohit Sharma নয়। গৌতম গম্ভীরকে কি দায়ী করা যেতে পারে টিম ইন্ডিয়ার এই লসের জন্য? সবকিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা আমরা করবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, বাট হ্যাঁ, কিছু মানুষের খারাপ লাগতে পারে, তবে যদি লজিক্যালি ভাবো মনে হয় না সেটা হবে। তো যদি আমরা শুরু করি যে বর্তমানে ভারতীয় দলের কি অবস্থা, দেখো এখনো একটা টেস্ট পড়ে আছে সিডনিতে, যেই টেস্টটা শুরু হবে হচ্ছে তিন তারিখ। সেই টেস্টে জিতলেও কিন্তু India Border Gavaskar trophy retain করবে। হয়তো ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলার ব্যাপারটা এখন স্বপ্ন হয়ে গিয়েছে, কিন্তু বর্ডার গাভাস্কার ট্রফি ড্র করলেও ইন্ডিয়ার কাছেই থাকবে, সেটাও একটা বড় পাওনা হবে যে আমরা অস্ট্রেলিয়া থেকে সিরিজ হারিনি। তবে সিডনি টেস্টের আগে কি ইন্ডিয়ান টিমের ভেতরকার সব কিছু ঠিকঠাক আছে? না, নেই। কারণ হচ্ছে যেভাবে মেলবোর্ন টেস্ট টিম ইন্ডিয়া হেরেছে সেটা কিন্তু রীতিমতো প্রশ্ন তুলেছে, সিনিয়র দুজন ব্যাটসম্যানের ফর্ম নিয়ে প্রশ্ন তুলেছে, এবং তারই সঙ্গে সঙ্গে গৌতম গম্ভীর কি করছে, এটাই অনেকাংশের প্রশ্ন যে গৌতম গম্ভীর কি তাহলে টিম ঠিকঠাক ম্যানেজ করছে না, এ করছে না। তো অ্যাকচুয়ালি গৌতম গম্ভীর যেভাবে টিম ম্যানেজ করতে চেয়েছে, যেভাবে টিম পিক করতে চেয়েছে, তার কিন্তু অনেকটাই তাকে দেওয়া হয়নি। তো আসলে কি ঘটছে ভারতীয় ক্রিকেট টিমে সেটাই আমরা মেনলি আলোচনা করব। তবে ভিডিওতে এগোনোর আগে তোমাদের সকলকে আরও একবার জানিয়ে রাখি, হ্যাপি নিউ ইয়ার। তো হ্যালো বন্ধুরা, কি খবর? তো ভিডিওতে এগোনোর আগে তোমাদের জানাবো যে যদি তোমরা খেলা নিয়ে, স্পোর্টস নিয়ে সিরিয়াস হও, তাহলে কিন্তু তোমরা দেখতে পারো পারিম্যাচ স্পোর্টস এর ওয়েবসাইট, যদি তোমরা তোমাদের গিয়ারটাকে আপ করতে চাও। তো এই যে পারিম্যাচ স্পোর্টস ব্র্যান্ড, তারা কিন্তু পুরোটাই হচ্ছে বোল্ড চয়েসের জন্য, তোমাদের লিমিটটাকে পুশ করার জন্য, এবং ওয়ার্ল্ডের যারা টপ অ্যাথলিট তাদের থেকে ইন্সপিরেশন নিয়ে তৈরি। তো এদের কাছে কিন্তু সবকিছুই আছে যেগুলো তোমাদের দরকার তোমাদের গোলটাকে ক্রাশ করার জন্য। সেটা তোমার স্পোর্টসের কোনো অ্যাক্টিভিটি হোক, স্পোর্টস ফিল্ডে হোক অথবা জিমে, সবকিছুই কিন্তু পেয়ে যাবে তাদের ওয়েবসাইটে। আর সব থেকে বেস্ট ব্যাপার কি জানো, তাদের ওয়েবসাইটে গিয়ে তোমরা আমার কুপন কোড, আমার special coupon code Unique On use করো, এবং তোমরা কিন্তু তোমাদের প্রত্যেকটা পারচেসে পেয়ে যাবে সাতশো টাকা অফ। ব্যাপারটা অসম না? তো কিসের ওয়েট করছো তোমরা? তোমাদের গিয়ার আপ করে নাও পারিম্যাচ স্পোর্টস এর সঙ্গে এবং সামনের দিকে এগিয়ে চলো, কারণ এটা মনে রাখবে কোনো কিছুই কিন্তু তোমাদের স্বপ্ন পূরণের থেকে তোমাদেরকে আটকাতে পারবে না। আর তো চলো যদি গম্ভীরের ভূমিকা নিয়ে আলোচনা করা যায়, তো আজকে ইন্ডিয়ান এক্সপ্রেস থেকে যে রিপোর্টটা বেরিয়েছে সেখানে কিন্তু গৌতম গম্ভীর লিটারেলি কিন্তু ড্রেসিং রুমে এই কথাটাই বলেছে, বাস বহুত হো গেয়া। তো গৌতম গম্ভীর লিটারেলি নাকি প্রচুর রেগে গিয়েছিল প্লেয়ারদের খেলা দেখে।
এবং গৌতম গম্ভীর এটাই বলেছে যে ন্যাচারাল গেম খেলতে যাওয়া মানে যে সিচুয়েশন থেকে বেরিয়ে নিজেদের মতো খেলে টিমকে চাপে ফেলা সেটা নয়, যেখানে হয়তো গৌতম গম্ভীরের ইঙ্গিতটা ঋষভ পন্থের দিকে থাকতে পারে, বিরাট কোহলির দিকে থাকতে পারে, Rohit Sharma র দিকে থাকতে পারে, জয়সওয়ালের দিকে I think নেই, কারণ জয়সওয়াল অনেকগুলো বল খেলে একটা র্যাশ শট খেলে আউট হয়েছে। বাট ঋষভ পন্থ, Rohit Sharma বা বিরাট কোহলি প্রত্যেকের আউট হওয়ার প্যাটার্নটা কিন্তু একই রকম, যেটাকে তারা হয়তো ন্যাচারাল গেম মনে করছে। ন্যাচারাল গেম খেলতে গিয়ে টিমকে চাপে ফেলার কোনো মানে হয় না। যেমন যেই সময় কোহলি আউট হয়েছে কোনো দরকার ছিল না, রোহিত আউট হয়েছে কোনো দরকার ছিল না, ইভেন পন্থের আউটটাও। তো সেখানে গৌতম গম্ভীর ড্রেসিং রুমে বলেছে যে শেষ ছয় মাস টিম যেভাবে খেলতে চেয়েছে, টিমের প্লেয়াররা যেভাবে নিজেদেরকে মাঠের মধ্যে এক্সপ্রেস করতে চেয়েছে, সেই স্বাধীনতা আমি টিমকে দিয়েছি, কিন্তু আর নয়, এবার থেকে টিম সেভাবেই খেলবে যেভাবে ম্যাচের আগে স্ট্র্যাটেজি বানানো হবে। যদি কোনো প্লেয়ার সেই স্ট্র্যাটেজি ব্রেক করে নিজেদের ইচ্ছা মতো খেলতে গিয়ে আউট হয়, সেই প্লেয়ারকে আমরা thank you বলে দেবো। মানেটা হচ্ছে টিম যে স্ট্র্যাটেজি বানিয়ে খেলতে নামবে, কোনো প্লেয়ার যদি সেই স্ট্র্যাটেজি থেকে বেরিয়ে আমি স্কুপ মারবো, মারতে গিয়ে যদি আউট হয় বা ওইভাবে যদি কেউ নিজের উইকেট ছুঁড়ে দিয়ে আসে, সেই প্লেয়ারকে ঠিক আছে ধন্যবাদ তুমি আসতে পারো, এটা বলা হবে। এই ওয়ার্নিং কিন্তু গৌতম গম্ভীর মেলবোর্ন টেস্টের পর ড্রেসিং রুমে দিয়েছে। এবং এটাও বলেছে যে আমরা যে প্ল্যান ড্রেসিং রুমে করেছি, যেই প্ল্যান করে তোমাদেরকে পাঠিয়েছি, খেলার যেটা প্ল্যান ছিল সেগুলো না করে তোমরা নিজেদের ইচ্ছা মতো যা হোক কিছু করে এসেছো মাঠের মধ্যে গিয়ে, যেটা আর মাফ করা হবে না। তো এটা কিন্তু গৌতম গম্ভীর স্ট্রিক্টলি ওয়ার্নিং দিয়েছে। এরপর থেকে হয়তো আমরা কোচ গৌতম গম্ভীরের ইনফ্লুয়েন্স অনেক বেশি দেখতে পাবো টিমের মধ্যে, এবং তারই সঙ্গে সঙ্গে সিলেকশন সিলেকশন নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে পারে, কারণ গৌতম গম্ভীর যে যে প্লেয়ারগুলোকে দলে চেয়েছিল সিলেকশন কিন্তু সেই সেই হয়নি। চেতেশ্বর পূজারা এমন একটা নাম বারবার কিন্তু আলোচনা হয়েছে, আর গৌতম গম্ভীর কিন্তু বর্ডার গাভাস্কার ট্রফিতে যাওয়ার আগে চেতেশ্বর পূজারার নামটা বারবার বলেছিল যে চেতেশ্বর পূজারাকে চাই, এবং প্রথম টেস্ট জেতার পরও কিন্তু চেতেশ্বর পূজারার নাম গৌতম গম্ভীর বলেছিল। বাট সিলেক্টর, যেটা অজিত আগরকার যেই সিলেকশন কমিটিকে লিড করে, সেই সিলেক্টররা কিন্তু বলেছিল এটা এখন ট্রানজিশন পিরিয়ড, আমরা আর পুরনো প্লেয়ারদের দিকে যাব না। তারা কিন্তু চেতেশ্বর পূজারাকে দেয়নি। বাকি গম্ভীর যে প্লেয়ার দুজনকে চেয়েছিল, একজন নীতিশ কুমার রেড্ডি, যাকে নিয়ে অনেক কথাবার্তার পর গৌতম গম্ভীরের সঙ্গে যেতে এগ্রি হয় সিলেক্টররা, নীতিশ কুমার রেড্ডি কি করছে আমরা দেখতে পাচ্ছি। আর একজন ছিল হর্ষিত রানা। হর্ষিত প্রথম টেস্টে ভালো বোলিং করলেও দ্বিতীয় টেস্টে কিছুটা খারাপ বোলিং করেছিল। বাট গম্ভীর কিন্তু এই তিনটে প্লেয়ারকে চেয়েছিল, যার মধ্যে দুজনকে পেয়েছে, তার মধ্যে নীতিশ রেড্ডি ভালো পারফর্ম করেছে, বাট চেতেশ্বর পূজারাকে কিন্তু পায়নি গৌতম গম্ভীর। ইভেন ওয়াশিংটন সুন্দরকে খেলানোর সিদ্ধান্তটাও কিন্তু গৌতম গম্ভীরের ছিল। তো এই যে কিছু সিদ্ধান্ত গৌতম গম্ভীর নিয়েছে সেগুলো কিন্তু মিসফায়ার করেনি, ফলে গৌতম গম্ভীরের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে না। প্রশ্ন কিন্তু মেনলি উঠে যাচ্ছে ভারতের দুজন সিনিয়র ব্যাটসম্যানের অ্যাপ্রোচ নিয়ে, বিশেষ করে Rohit Sharma কে নিয়ে। তো ড্রেসিং রুমে যে এত কিছু হচ্ছে, আর একটা বিষয় কিন্তু বেরিয়ে এসেছে, সেটা হচ্ছে যে ড্রেসিং রুমে নাকি এমন একটা প্লেয়ার এখন আছে যে নিজেকে ফিক্সড ইট দেখাতে চাইছে। মানে Rohit Sharma র সময় খারাপ চলছে, সে নাকি ড্রেসিং রুমে দেখাচ্ছে যে আমি সবকিছু ঠিক করে দেবো, আমি আছি, আমাকে ক্যাপ্টেনশিপ দেওয়া হোক, এটা নাকি দেখানো হচ্ছে। এটা কিন্তু ইন্ডিয়ান এক্সপ্রেসের রিপোর্ট বেরিয়েছে, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে সেই প্লেয়ারটা কি হতে পারে? বিরাট কোহলি, জসপ্রীত বুমরা, তার নাম কিন্তু রিভিল করা হয়নি, বাট কথাটা হচ্ছে যে ড্রেসিং রুমের এত কিছু বাইরে আসছে কি করে। এবং সেখানেই সব থেকে আমাদের ভারতীয় ক্রিকেটে একটা বড় ব্যাপার হচ্ছে যে ভারতের দুজন সিনিয়র প্লেয়ার, এই যে রিসেন্ট টাইমে যে ইন্ডিয়ার এত খারাপ ফর্ম চলছে সেখানে তারা কিন্তু দায়ী, এবং তাদের থেকে হয়তো বেশি দায়ী এই দুই প্লেয়ারের পিআর। পিআর জিনিসটা কি? তো সেটা হচ্ছে যে একটা প্লেয়ারকে যতটা সম্ভব ভালো দেখানো যায়, ফ্যান ক্লাব থেকে শুরু করে ব্রডকাস্টার থেকে শুরু করে। তুমি যদি স্টার স্পোর্টস দেখো, স্টার স্পোর্টস তো এবারের বর্ডার গাভাস্কার ট্রফিতে লাস্টবার বর্ডার গাভাস্কার ট্রফি ইন্ডিয়াকে কে জিতিয়েছিল, ক্যাপ্টেন কে ছিল? অজিঙ্ক্য রাহানে। কতবার দেখিয়েছে বলতো রাহানেকে? বাট বিরাট কোহলিকে কিন্তু মাঝে মধ্যেই দেখাতে থাকে যে বিরাট কোহলি এই খেলেছে, বিরাট কোহলি এই হান্ড্রেড করেছে। স্টার স্পোর্টস কিন্তু বিরাট কোহলির পিআর করে, এটা সবার কাছে এখন জানা কথা হয়ে গেছে। সেম Rohit Sharma রও কিন্তু বিশাল বড় পিআর আছে, ওভারঅল সোশ্যাল মিডিয়া জুড়ে Rohit Sharma র সঙ্গে জার্নালিস্টদের বন্ধুত্ব আছে। এবং সেখানে দাঁড়িয়েই প্রশ্নটা উঠছে যে ড্রেসিং রুমে এত কিছু হচ্ছে, যে একটা প্লেয়ার নাকি নিজেকে ফিক্সড ইট দেখাতে চাইছে, Gautam Gambhir এত কিছু বলেছে, সেই সব খবর জার্নালিস্টদের কাছে গিয়ে পৌঁছচ্ছে কিভাবে? এর আগে যখন কোহলির আন্ডারে টিম খারাপ করছিল তখনই কিন্তু ড্রেসিং রুমের খবর বারবার জার্নালিস্টদের কাছে পৌঁছচ্ছিল আর রিভিল করছিল দেবেন্দ্র পান্ডে, এই জার্নালিস্ট। সেখানেই কিন্তু Rohit Sharma র সঙ্গে দেবেন্দ্র পান্ডের যে দশ পনেরো বছরের পুরনো একদম বিশাল বন্ধুত্ব আছে সেটা কিন্তু উঠে আসছে। এবং এই সময় চাপে পড়ে রোহিতই নাকি ড্রেসিং রুমের খবর বাইরে লিক করছে, এটাই কিন্তু স্পেকুলেট করা হচ্ছে। কারণ যেই জার্নালিস্ট এই খবরগুলো রিভিল করেছে সে কিন্তু Rohit Sharma র বন্ধু। এবার যদি Rohit Sharma এটা পোর্ট্রে করতে চায় এমন একটি জিনিস বাইরে দেখিয়ে যে টিমের সবাই তার সঙ্গে সাথ দিচ্ছে না, সেটা কখনোই আদর্শ ব্যাপার না। তুমি নিজে ভালো ফর্মে নেই, তুমি নিজে বাজে ক্যাপ্টেনশিপ করছো, তুমি নিজে ভালো পজিশনে ব্যাট করবে বলে কে এল রাহুল যে ভালো করছিল তাকে পিছিয়ে দিয়েছো, শুভমান গিল যার ওভারঅল রেকর্ড এই মরশুমে তোমার থেকে ভালো তাকে ড্রপ করেছো, তো সেখানে তো তোমার দোষ সম্পূর্ণ। এবার তুমি যদি জার্নালিস্টদের কাছে এরকম খবর লিক করো যেগুলো বাইরে এমনভাবে পোর্ট্রে হবে যেন মনে হবে Rohit Sharma কি অসহায়, কেউ তার সঙ্গে সাথ দিচ্ছে না, ড্রেসিং রুমে অন্য কেউ ক্যাপ্টেন্সি চাইছে, this is not done. এটা খুবই খারাপ বিষয় কিন্তু Rohit Sharma যেটা করছে, যেটা কিন্তু এক্সপেক্ট করা হচ্ছে। দেখো, অ্যাজ এ প্লেয়ার আমি Rohit Sharma কে ভালোবাসি, Rohit Sharma যথেষ্ট ভালো এবং দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতেও আমার Rohit Sharma কে নিয়ে বিশাল হোপ আছে। বাট যখনই তুমি দেখতে পাবে যে মুম্বাই ইন্ডিয়ান্স আর ইন্ডিয়ান টিমের ড্রেসিং রুমের খবরই একটা জার্নালিস্টের কাছে পার্টিকুলার লিক হচ্ছে এবং তার সঙ্গে Rohit Sharma র সম্পর্ক এত ভালো, সেখানে প্রশ্নটা উঠবেই যে খবরগুলো বাইরে দিচ্ছেটাকে, পাঠাচ্ছেটাকে। এবং এটা তো শুধু এখন হচ্ছে না, বিরাট কোহলির ক্যাপ্টেনশিপের সময়ও হয়েছে, যখন যখন Rohit Sharma টিমে থেকেছে তখন তখন খবর লিক হয়েছে। এটাও একটা কিন্তু কোইন্সিডেন্স হয়তো হতে পারে না। তো সব মিলিয়ে কিন্তু ভারতীয় টিমের ড্রেসিং রুমের পরিস্থিতি এই মুহূর্তে খুব একটা ভালো জায়গাতে নেই। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে সিডনি টেস্টের আগে কোচ গৌতম গম্ভীরের কি ভূমিকা থাকে, যে এত মানে ফিউরিয়াস হয়েছিল ড্রেসিং রুমের মধ্যে, এত কিছু বলেছে, সে কি বড় সিদ্ধান্ত নিতে পারবে? দেখো, গৌতম গম্ভীর এবং Rohit Sharma র মধ্যেও সম্পর্ক ভালো। গৌতম গম্ভীরের সিলেকশন নিয়ে আমরা কথা বলতে পারি, হয়তো তার স্ট্র্যাটেজি প্লেয়াররা শুনছে না, সেই সব নিয়েও কথা হতে পারে। তবে অ্যাজ এ কোচ গৌতম গম্ভীরও কিন্তু তার যে ফেলিওর সেটা তো এড়াতে পারবে না। এবং টিম সিলেকশনের ক্ষেত্রে গৌতম গম্ভীর যদি নীতিশ কুমার রেড্ডি, ওয়াশিংটন সুন্দরকে নিয়ে আসার মতো সিদ্ধান্তগুলো নিতে পারে টিমের স্বার্থে, সেখানে কি গৌতম গম্ভীর Rohit Sharma কে ড্রপ করার মতো বড় সিদ্ধান্ত নিতে পারবে? কারণ রোহিত যে ফর্মে চলছে, ভারতীয় টিমকে তো কোনোভাবেই হেল্প করছে না, ক্যাপ্টেনশিপ অনেক ডিফেন্সিভ লেগেছে অনেক ক্ষেত্রে।
তো সেখানে দেখা যাক Gautam Gambhir সেই কড়া সিদ্ধান্তটা সিডনি টেস্টের আগে নিতে পারে কিনা। তো এই সময় দাঁড়িয়ে একদিকে অস্ট্রেলিয়ার মিডিয়ার প্রেসার ক্রিয়েট করছে, উল্টো দিকে অস্ট্রেলিয়ার টিম খুব ভালো ছন্দে আছে, ইন্ডিয়ান টিমে এত প্রবলেম, সেখান থেকে দাঁড়িয়ে কি সিডনি টেস্ট ইন্ডিয়া দুই দুই করতে পারবে, সেই দিকে নজর থাকবে। এটা ম্যাচ প্রিভিউ ছিল না, বাট এটা একটা আলোচনা ভিডিও ছিল যে এই মুহূর্তে কি চলছে ভারতীয় ড্রেসিং রুমে, সব খবর কিন্তু বাইরে বেরিয়ে আসছে। সেখানে সব মিলিয়ে ভূমিকা নিয়ে তো প্রশ্ন উঠবেই, কারণ পরপর দুটো সিরিজ এরকম মানে ইন্ডিয়া আন্ডার পারফর্ম করছে, ইন্ডিয়ার মতো দল, সেখানে কোচ Gautam Gambhir নিয়ে অবশ্যই প্রশ্ন উঠবে, তার সঙ্গে Rohit Sharma নিয়ে প্রশ্ন উঠবে, অজিত আগারকারের যে সিলেকশন কমিটি সেই কমিটি নিয়েও প্রশ্ন উঠবে, কারণ তারা পূজারার মতো প্লেয়ারকে সিলেক্ট করতে চাইলেও সিলেক্ট করতে দেয়নি, বা তার সঙ্গে তোমার নীতিশ কুমার রেড্ডির মতো প্লেয়ারকে সিলেকশন করা নিয়ে অনেক নাকি নাটক হয়েছিল। তো সব মিলিয়ে কিন্তু সবার উপরে প্রশ্ন উঠবে। At the end of the day Indian cricket team ভালো করুক, এটাই আমাদের সবার, মানে আমাদের, আমার কাছে তো পার্সোনালি সেটা সবার আগে। আমি কোনো প্লেয়ারের ফ্যান বা কোনো প্লেয়ারের ফ্যান নয়, সেগুলো যায় আসে না। At the end of the day অস্ট্রেলিয়াতে গিয়ে যদি ইন্ডিয়া দুই দুই করেও আসতে পারে, আমি খুব খুশি হব, খুবই হ্যাপি হব। বাকি তোমাদের মতামত জানিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই। ভিডিওর শেষে বলবো যে অপেক্ষা করো না, গিয়ার আপ করে নাও পারিম্যাচ স্পোর্টস এর সঙ্গে। তাদের ওয়েবসাইটে গিয়ে আমার কুপন কোড Unique On ইউজ করো, সাতশো টাকা অফ পেয়ে যাবে এবং তোমাদের আলটিমেট গোলস গুলো ক্রাশ করা শুরু করে দাও।